এই চেক চেক করছে দাদা, একটুকু থুকলে একটুকু থুকলে ডিস্টার্ব হতে একটুকু থুক লিবি, ঠিক আছে? সবাই ভালো আছো না? ই বাবা রে, হ্যাঁ, কারো হাতে জল কারো হাতে সিঙ্গাড়া, এটাই আমার প্রধান হচ্ছে গাঙ্গিয়াড়া, বটে কি নাই? আর আমাকে মোটামুটি সবাই চিনছে যে বছর দিনে চারটে বর, সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর, আর ইয়ার তো বাঙ্গুর দেয় ঘর, আর এই বন্ডি মোড়ে থুলু মাতর বিটির বর, এই গাঙ্গিয়াড়ার লোক আঙ্গা নাই বাঁচতে পারবে পর, আর এটা ছবি দির একটা বটে ঘর। আমার মিস্টার জয়ন্ত দা ছবি দির একটা ঘর বটে কোনো, আর কাকা তো আছে, কোনো চিন্তা নাই। ক দিয়ে শুরু চন্দ্রবিন্দু শেষ, ক দিয়ে শুরু চন্দ্রবিন্দু শেষ, কে দিচ্ছে রেশন ফ্রি, কে দিচ্ছে গ্যাস, কবে নাকি ধ্বংস হবে দেশ। তাহলে এখন পোল্ট্রি খায় মানুষের কুড়ি হতে হতে গ্যাস, আর ষাট হতে হতে শেষ। গ্যাস থেকে গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক থেকে আলসার, আলসার থেকে পালসার, এই নিয়ে বুগি বুগি ড্যান্সার। দাদাই দেয় একবার, বৌদি লেই বারবার, আমি তোমার তুমি আমার, এই দুনিয়ায় টেকার, কুলপি রানী চকোবার, তোকে ভাবছি রে বারবার, করে নিয়ে প্যার চলে গেলিস বিহার, সেই চিন্তায় টানছি আমি মদ গাঁজা বিয়ার। সবাইকে জানাচ্ছি আমি যত দর্শক বন্ধুকে দু হাজার পঁচিশ সালে আমার পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ার। বটে কি নাই? তালি হোক, তালি হবে, একদম তিতালি নাই। আন্দার এই যে গান গাই গেল ও হচ্ছে মিতালি, ও মিতালি। আজ আমরা বিশ বছর ধরে গান ঝুমুর গাই দাদা মিতালি, জীবনটাই মিতালি। আগে ছিল ধন বড়, এখন হয়েছে কি? আগে ছিল দাদা ধর্ম বড়, এখন হয়েছে ধন বড়। তিন লাখ দু লাখ টাকা দিচ্ছে, গুলিয়া গুলি করে মোড়ান দিচ্ছে, বড় কি নাই দাদা? হ্যাঁ, এখন টাকা বড় হয়ে গেছে, তো ঠিক আছে, কোনো চিন্তা নাই। আজ আমরাকে বলেছিল, আমরাকে বলেছিল যে তোরা কি দাদা হিন্দু, তো হিন্দু বলল কেন পাকিস্তান বালারা, কিন্তু আমরা বন্ধ করে দিলি নদী সিন্ধু, জল দিলি না আমরা এক বিন্দু। কি নির্মল মাত্র বলে কি নাই? তো যাও, কোনো চিন্তা নাই। উদকে অর্ডার বন্ধ হয়ে গেল বর্ডার, ছাব্বিশটা ভারতের হান্দের করে দিল মার্ডার। হ্যাঁ না, একটা চিন্তার বিষয় বটে, কিন্তু এটা আমাদের ফাংশন, এখানে নো টেনশন। ঘর গেলে টেনশন, ছানাটা কাশছে, কুকড়ি ঢাকতে ঝুমছে, ছাগলটা ছেচছে, হ্যাঁ, কিন্তু অনলি ফর এটা আমাদের ফাংশন, কোনো চিন্তা নাই। তো আজ কি বলছে, কোনো চিন্তা নাই। হ্যাঁ না, प्यार अगर पाप है तो पुण्य किसका नाम है, प्यार अगर पाप है तो पुण्य किसका नाम है, मंदिर में जाके देखिए वही सीताराम है। सीता से प्यार किया राम बन गया, राधा से प्यार किया श्याम बन गया, चुप चुप के प्यार किया राम रहीम बन गया, खुलासा प्यार किया आसाराम बन गया, प्यार करके रास्ता में छोड़ दिया पीएम नरेंद्र मोदी बन गया। কি ভাইয়া, হ্যাঁ না? তাহলে আমাদের কি হচ্ছে, সকাল হলেই গরু ছাগলের পেছু আর তরকারি নাড়া নাই তোর কচু।
এইটা হচ্ছে না রিচ তো তোদের, রিচ তোদের। যখন ঢুকান দিবে বাপে পঞ্চাশ বছরের লিজ, তখন তোদেরও পাওয়ারটা হয়ে যাবে সিজ। ঘরকে গেলে বহুটাই করবে গিজ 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 গিজ। এখন বলবে কি ওই কার্টুন দিকে, এই আমাদের প্রশাসন, যাক কমলপুর থানার প্রশাসন আমাদের মঞ্চে অবশ্যই আমাদের আটটায় ধন, নটায় ধন, দশটায় ধন, এগারোটায় ধন, বারোটায় ধন, একটায় ধন, আর মরে গেলে কি হবে? সব নিধন। এখন আমার ইয়ং বন্ধুরা বলছে বাসুদেব দা কখন হবে সেই হামকে ভুলে যারে সজনা জনমের মতন, আর মায়ে বাপে বিয়া দিলে আমি করব কি এখন? তবে কবির কলমে, কবির কলমে মুগ্ধ ত্রিভুবন, কেন কি রাম নাই জন্মার আগে হয়েছিল রামায়ণ। সজীব কি নির্জীব পদার্থ ভাবিয়া নিগুড় অর্থ ইতিহাসে আছে বিজ্ঞাপন। কবির কবিত্ব শক্তি মানে কণ্ঠে তোমার সরস্বতী। সরকার ছাড়ি দিয়েছে পাঁচ পাঁচ হাজার বাঘ আর পাঁচ হাজার হাতি, হাতির নাম করলে আমাদের শুকান যাবে ছাতি। আরে গেঙ্গেড়া সর্বজনীন মেলা কমিটি এত সুন্দর জ্বালানিয়েছে বাতি। আর এই মঞ্চে আজকে বুড়া বাবার থানে যে যে আছে যার যার বেটা হয়েছে অবশ্যই হবে লাতি। যা করে হাতি বাসি ভাতে শক্তি, চাই হচ্ছে ভক্তি, যার যেমন আরতি তার তেমন মারতি। এরাই লক্ষ্মী, এরাই দুর্গা, এরাই সরস্বতী, এরাই জ্বালছে আগরবাতি। আর বেটা ছেলে লাই মহিলা খায় ঘরের পয়সা লা করে দিল ক্ষতি। নাকি নাকি নাই? এবার তালি হোক, এদিকে তালি হোক, ভালা ভালি কেন করছো? হ্যাঁ, কারো আছে যে শালার কারো শালি হেডফোনে ঢুকাইছে ঠুলি আর তলে তলে ভালা ভালি নাকি? আরে ধরান দিতে হবে কালকালি, হ্যালো বলে কি নাই? তো যাও বলছে বলে কি নাই দাদা? তো কোনো চিন্তা নাই, বিহার গীতে হবে, বিহার গীত না, বিহার গীতে সিজন চলছে সেটা হবে, হ্যাঁ না? তো যাই হোক, পুরুলিয়া, পুরুলিয়া কোনো চিন্তা নাই। আসুন মঞ্চে ছবি দি আমাদের।